আমাদের টোটাল 4টা মেশিনের সেট আপ, এটা তো জানেনই।
জি।
এটা হচ্ছে সর্বপ্রথম কালি ভরার মেশিন।
জি।
এই মেশিন দিয়ে কালি ভরবেন।
জি।
এই যে বডি, এটা হচ্ছে আগে চাবি, এই চাবিটা চালু করে দিয়ে নেবেন।
জি।
এই যে চালু দিলে এদিক দিয়ে কালি বের হবে। আপনি এখানে বডিটা ধরবেন, ধরার পরে এই যে দেখেন এই সাইডটা একটু কালো বোঝা যাচ্ছে, দেখছেন?
জি, বোঝা যাচ্ছে।
আর এই দিক দিয়ে কিন্তু কালো বোঝা যায় না।
জি।
তার মানে কালিটা আমার এই যে এই সাইড দিয়ে বোঝা যাবে।
জি।
তাহলে এটা নিচের সাইডে রাখবেন, দেখি যে চাপ দিবেন, হ্যাঁ এই যে আমার কালি ভরা শেষ।
জি। জি, উঠতেছে এখানে। জি।
এরপর হচ্ছে আমি অ্যাডাপ্টার লাগাবো। এই যে জি অ্যাডাপ্টার ফিটিং মেশিন।
এটা হচ্ছে অ্যাডাপ্টার মেশিন।
এই যে মোটা মাথাটা মেশিনের ভিতরে দিব,
জি।
দেওয়ার পর আঙ্গুলটা সামনে রাখবো, পিছনে রাখবো না। পিছনে রাখলে অনেক সময় উঁচা হয়ে গেলে তখন কিন্তু এটা জায়গা মতো লাগবে না, নষ্ট হয়ে যাবে। সামনে রেখে জাস্ট এই যে চাপ দিব, লেগে গেছে। এরপর হচ্ছে আমি টিপস ফিটিং করব, যেটার মধ্যে আমাদের টিপস রাখা আছে। এই যেটা হচ্ছে টিপস বা নিপ যেটাকে বলে, যেটা দিয়ে লেখে।
লেখে,
আচ্ছা, এটার যে মাথা দিয়ে লেখে এটা আমি দিব হচ্ছে যে মেশিনের ভিতরে,
যে মাথা দিয়ে লেখে এটা হচ্ছে মেশিনের ভিতরে দিব।
ওটা মেশিনের ভিতরে যাবে। তারপরে বডিটা এই পাশে রাখবো, জাস্ট রেখে যে চাপ দিব, লেগে গেছে। আমাদের কলমটা কমপ্লিট। এখন শুধু এয়ার টাইট করতে হবে। এটা পিছনে বাটন সিস্টেম বডি, এই যে বাটন দিয়ে চাপ দিলেই লেগে যাবে, যে লেগে গেছে।
জি।
এটা হচ্ছে পিন পয়েন্ট কলম, যেখানে আমাদের নাম দেওয়া আছে ইমরান মেশিনারিজ।
জি,
চাইলে আপনি আপনার নামেও তৈরি করতে পারবেন।
অবশ্যই।
এটা একটু এয়ার টাইট করে আমরা দেখি ঠিকঠাক মতো লেখা দেয় কিনা। এটা আপনার 10 মিনিটের মতো ঘোরাতে হবে, কারণ এটা যদি ভালোভাবে না ঘোরান পরবর্তীতে এটার ভিতর যে বাতাস বা গ্যাপ থেকে যাবে, পরবর্তীতে লেখার সময় ডিস্টার্ব দিবে।
আচ্ছা, আমরা
সেজন্য আপনি মিনিমাম 10 মিনিট এটা ঘোরাবেন।
একটা করে কলম দিয়ে ঘুরাবো না আমরা একসঙ্গে?
একটা না, একসাথে আপনি 200 থেকে 250 পিস আপনি একসাথে দিতে পারবেন।
আচ্ছা,
200 250 যে কয়টা আটে তিনটা ভরে দিবেন। তবে খেয়াল করবেন কোনোটা যেন কম বেশি না থাকে, কারণ একটা অর্ধেক দিলেন আর একটা ফুল দিলেন, তখন কিন্তু এটা ঘোরার সময় এটা ব্যালেন্স ঠিক রাখতে পারবে না।
অবশ্যই।
সেজন্য সমপরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, 2-4টা কম বেশি হলে কোনো সমস্যা নেই,
তিনটাতে সমপরিমাণ কলম দেব।
সমপরিমাণ দিবেন। আচ্ছা, এই যে এটা মাত্র আমরা বানাইলাম, এই যে দেখেন কোনো দাগাদাগি করতে হয়েছে?
না।
এই যে মাত্র বানাইলাম আর এই যে মাত্র লিখতেছি।
জি।
লেখার মধ্যে কোনো ডিস্টার্ব নাই।
ডিস্টার্ব নাই।
কাঁচামাল যদি ভালো হয় কলম ভালো হবে, কাঁচামাল যদি নর্মাল হয় কলম নর্মাল হবে।
অবশ্যই আমি চাই যে কাঁচামালটা ভালোই ইউজ করতে, যাতে কোনো ক্লেম দিতে না পারে কেউ।
জি, কারণ ব্যবসাটা কিন্তু একদিনের জন্য না।
অবশ্যই বিশ্বাসের উপর এটা।
কলম এমন একটা প্রোডাক্ট, এটা আপনার মার্কেটিং করে যদি আপনি একবার ব্যবসা দ্বারা করাইতে পারেন, এটা সারা জীবন আপনি ব্যবসা করে যেতে পারবেন।
জি অবশ্যই
কারণ এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা প্রতিদিনই মানুষের প্রয়োজন পড়ে।
অবশ্যই
আচ্ছা, তো এখন নিজে বানাতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করতেছি।